গেমে নতুন BLACK ZONE এসেছে, যেটার ভিতরে তো ভাই ঝড়ের মতো হতে থাকে, পুরো আকাশ কালো হয়ে থাকে আর অনেক দূরে বিশাল একটা মনস্টার দেখা যায়। কিন্তু এটা সাময়িক সময়ের জন্য, পরবর্তীতে এই পুরোটা আকাশ নিজে নিজে ঠিক হয়ে যায়। আর আজকে আমরা এই ব্ল্যাক জোনেরই একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আকাশ ঠিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লুট করতে পারবো, কিন্তু এই ব্ল্যাক জোনের ভিতর থেকেই। আর যখন আকাশ ঠিক হয়ে যাবে তারপর আমরা আর কোনো লুট নিতে পারবো না, এবং ওইটুকু লুট নিয়ে আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো গাইস আর একটাও মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কে আরো একটা ম্যাচে নেমে যাচ্ছি আমরা পচুনিকে। গাইস এই যে চান্দু নাইমে পাই গেছে M16 max. ভাই চান্দুরা আসো, এবার দেখো তোমাদের কিভাবে মাইকটা দেই। আমাদের আজকে চ্যালেঞ্জটা হচ্ছে গাইস BLACK ZONE challenge, মানে গেমের ভিতরে যে ব্লু জোন পড়তো আর কি, তো ওইরকম এখন গেমে হচ্ছে BLACK ZONE পড়ে। তো এই ব্ল্যাক জোনের ভিতরে যতটুকু লুট পাবো ওই লুট দিয়ে আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে গাইস। এটাই হচ্ছে আমাদের আজকে চ্যালেঞ্জ। গাইস ব্লু জোন হচ্ছে তো নর্মালি সবসময় থাকে ম্যাপের ভিতরে, কিন্তু এই ব্ল্যাক জোনের সিস্টেমটা আলাদা। মানে এই ব্ল্যাক জোনটা একটা সাময়িক সময়ের জন্য থাকে আর কি। ব্ল্যাক জোনের সিস্টেমটা হচ্ছে যে ল্যাম্প লাইটগুলো আছে, ওই ল্যাম্প লাইটগুলো যদি মানে লোড করা কমপ্লিট হয়ে যায়, দেন হচ্ছে এটা আস্তে আস্তে নিজে মানে এই যে BLACK ZONE যেটা আছে ওইটা সরে যায় আর কি। আকাশে যেমন কালো ছায়াটা আছে, ওই কালো ছায়াটা আস্তে আস্তে করে নিজে নিজেই সরে যায়। আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এইরকমই গাইস, মানে এই আমাদের হচ্ছে যে আকাশটা যতক্ষণ কালো থাকবে, এই আকাশের নিচে যত লুট আছে মানে ওই লুটগুলো নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলা লাগবে। এর বাইরে আমরা কোনো লুট নিতে পারবো না, কোনো লুট নিতে পারবো না গাইস। যেহেতু গাইস এখানে কোনো ইনিমি নামে নাই, সো আমি যখন ইচ্ছা আমি হচ্ছে ওই যে ল্যাম্প লাইটটা আছে ওইটা আমি লুট করতে পারবো। দেন হচ্ছে ওই যে আকাশে যে কালো জোনটা আছে, কালো ছায়াটা আছে, এটা সরে যাবে। ওইটা সরে গেলে আমি কোনো কিছুই লুট করতে পারবো না, মানে এই যে মানে BLACK ZONE যেখানে পড়ছে ওইখান থেকেও কিছু নিতে পারবো না। তো আচ্ছা আমি এখান থেকে ভালো করে একটু ভরপুর লুট নিয়ে নিব, দেন হচ্ছে পরে হচ্ছে এই যে ল্যাম্প লাইটটা লুট করবো, দেন হচ্ছে আপনাদের যে ব্ল্যাক জোনটা আছে ওইটা সরে যাবে। এই যে এখানে একটা ইনিমি আছে গাইস, আমার ফায়ার করতেছে, দাঁড়াও ওয়েট চান্দু, এই যে হেডশট খাইছে ভাই, ওই ভাগতেছে ভাই, ওই হেডশট খায় ভাগতেছে, ওরে তো মানে পুরাই এমন একটা মার দিছে বুঝতে পারে না। ফার্স্টে হেডশট লাগছে, দেন হচ্ছে হোয়াইট ড্যামেজ গুলা দিয়ে ওরে মারছে। আরেকটা চান্দু ভাই অটিমেটি। আজকের ম্যাচটা হচ্ছে আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি আর কি গাইস। তো ওরে মারছি, ওর টিমমেট আসছে আমাকে মারতে, দুইটারে হেডশট দিয়ে মেরে দিছে আর কি। সো গাইস এখন হচ্ছে হিটলিস্ট মারবো, হিটলিস্ট মেরে দেখবো এখানে কোনো ইনিমি আছে কিনা। যদি ইনিমি থাকে তাহলে ল্যাম্প লাইট লুট করতে একটু প্রবলেম হবে। তো হিটলিস্টটা মেরে দেখি যে ইনিমি আছে কিনা। ওয়েট, যে ইনিমি আছে হচ্ছে আমাদের মার্সেল ইলেকট্রিক দিকে, তো ওইটা আস্তে আস্তে হচ্ছে আমরা হচ্ছে ল্যাম্প লাইটটা লুট করে ফেলবো।
ল্যাম্প লাইট লুট করে যদি ভালো এখান থেকে কোনো গান পাই তাহলে ওইটা নেবো। আর আমার মনে হয় না আমার গান এর থেকে ভালো আমার আর লাগবে। সো গাইস দেখতে থাকো আর কোনো ভালো গান পাই কিনা। আর ওই যে ল্যাম্প লাইটটা এখন লুট করবো, লুট করার পরে দেখবা যে নিজে নিজেই মানে নিজে নিজে যে কালো ছায়াটা আছে ব্ল্যাক জোন, ওই কালো ছায়াটা নিজে নিজেই চলে যাবে। তোমরা গাইস দেখতে থাকো। আর তারপর হচ্ছে আমরা আর কোনো লুট নিতে পারবো না, কোনো কিছু নিতে পারবো না, জাস্ট এই দুইটা গান গাইস। M16 আছে, যে শর্টটা এক বুলেটে এক গান, এই যে এক বুলেটে যে শর্ট গানটা ওইটা দিয়েই পুরোটা ম্যাচ খেলা। গাইস দেখো কি বড় একটা মনস্টার ড্রাগন কিভাবে যে ডানাগুলো দিয়ে মানে এই যে আকাশটাকে কালো করে রাখছে আর কি। সো গাইস এখন হচ্ছে আমরা ল্যাম্পলাইটটা লুট করব। আমাদের হচ্ছে এক লেভেল হয়ে গেছে ল্যাম্পলাইটের। এটা হচ্ছে সুপার ড্রপের মতো আর কি, মানে সুপার ড্রপ যেমন ওই যে এক লেভেল দুই লেভেল তিন লেভেল হয়, এরকমই হচ্ছে এটা এক লেভেল দুই লেভেল তিন লেভেল আর কি। তো গাইস আমাদের কথা বলতে বলতে হচ্ছে দুই লেভেল হয়ে গেছে। আর হচ্ছে আমাদের ডান পাশ থেকে টিম এসে মারতেছে guys. Wait and see guys, ওই চান্দু কই গেল রে ভাই? এই কিরে ভাই আমারে মানে মারলো, এখন কই গেল? ওর তো মানে কোনো লুট বক্স নাই যে অন্য ইনিমি মারা দিছে ভাই, এটা কোনো কথা? আমি ওরে মারছি, ওই জাস্ট আমাকে পিছন থেকে আইসা ডান পাশ দিয়ে আমারে দু একটা ড্যামেজ দিল। আমি ওরে ওয়াল মারলাম, ওয়াল মারে যায় ওরে মারবো আমি ভাই, ওই কই গেল ভাই? ওই কি জিন নাকি রে ভাই? এটা কোনো কথা গাইস? যাই হোক আমাদের হচ্ছে ল্যাম্পলাইটটা লুট হয়ে গেছে। দেখো তোমরা এই যে ড্রাগনটা আস্তে আস্তে সরে যাবে, এই যে দেখছো গাইস আকাশটা ক্লিয়ার হয়ে গেছে, মানে আকাশটা ক্লিয়ার হয়ে যাইতেছে গাইস, দেখছো তোমরা এই ক্লিয়ার হয়ে গেছে, মানে আমরা ল্যাম্পলাইট লুট হয়ে গেছে, তো আকাশটাও ক্লিয়ার হয়ে গেছে। এখন আর আমরা এই যে লুটগুলা পাইছি ওই লুটগুলা ছাড়া আমরা কোনো এক্সট্রা লুট নিতে পারবো না গাইস। যাই হোক আমরা এখন ওই যে হিটলিস্টটা মারছিলাম ওই নিমিটা এখনো ওই যে মার্সিলিটিতে আছে, তো আমরা মার্সিলিটিতে চলে আসি। ওই যে আইসা গাইস এখানে ওই চান্দুরে পাইছি, দেন হচ্ছে ওরে হেডশট মারা ওরে চান্দের দেশে ওড়াই দিলাম আর কি। ও টিমমেট আবার পাশে আছে গাইস, ওই যে দেখো ওই যে ও টিমমেট, ওরে ও হেডশট মারবো গাইস। এই যে হেডশট লাগে না ভাই, বেড লাগ আমার বেড লাগ। ওই যে চান্দু ভাগতেছে ভাই, মানে ওই মানে ওর টিমমেট তো শেষ, তো এই জন্য ওর তো রিভাইভ দেওয়া লাগবো, কিন্তু ওই তো জানা না গাইস কার সামনে এসে পড়ছে, ওইকে এখান থেকে বাইচে যেতে পারবো? পারবো না গাইস। তো ওরও ডাউন করে দিলাম, দুইটা ছিল ওই দুইটা ডাউন করে দিলাম গাইস। আর ওই যে চান্দু ওর টিমমেট আবার এখানেই গাইস, তো ওই আমার মারতে যেতেছে, এই চান্দু এ আমার কিল চুরি করে ফেলছে ভাই, এটা কোনো কথা? মানে গাড়িতে মারছি ওরে, আমি হচ্ছে ওই যে এক বুলেটের যে শর্টগান ওরে দিয়েও মারছি। চান্দু কেমন লাগে আমার কিল চুরি করো? মানে গাইস তোমরা বুঝো কেমনটা লাগে, এমনিতে কোনো কিল পাইতেছে না, আবার ইনিমি আমার কিল চুরি করে ভাই। ওরে উচিত শিক্ষা দিছে, ওই আমার কিল চুরি করো, ওর কিল আমি একবারে ওরে কিল করে দিছি গাইস। এই যে আরেকটা চান্দু পাইয়া গেছি এখানে ফ্যাক্টরিতে এসে পড়ছিলাম, ওই যে ওরে হচ্ছে এক বুলেটের যে গানটা এটাতে যেই পরিমাণ একটা অস্থির মাইর দিছে গাইস, মানে পুরা মানে টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেছে আর কি, মানে এত সুন্দরভাবে ওরে ফিনিশিংটা দিছে গাইস, ওই বুঝতেই পারে না। তারপর হচ্ছে গাইস আমরা এই যে ফ্যাক্টরি থেকে চলে আসছি, তারপরে এখানে আরেকটা ইনিমি সামনে পড়ে গাইস, ওই যে ওর লাস্ট ওই লাস্ট প্লেয়ার ছিল আর কি, ওরে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে দেন হচ্ছে ওয়ান বুলেটে যে শটগানটা আছে ওইটা দিয়ে ওরে সামনে দিয়ে পাঠাতেছে গাইস। মানে এত সুন্দরভাবে ও মারতেছে এই গানটা দিয়ে, এত সুন্দরভাবে কাজ করতেছে গাইস, মানে বুঝতে। এই যে আরেকটা চান্দু আসছে, চান্দু এক শট, ওরে ভাই ওই তো প্রো প্লেয়ার রে ভাই, ওই তো মানে ওই ওয়াল মারছে। Wait just wait and see guys.
দুই শট, তিন শট, ওয়াও ভাই, এটা তো মানে ওই লাস্ট প্লেয়ার ছিল আর কি, ওর টিম শেষ। এর আগেরটা যেটা মারছে ওইটাও লাস্ট প্লেয়ার ছিল, ওর টিমও শেষ করে দিছে গাইস। তো গাইস অলরেডি 8 কিল হয়ে গেছে, আর এলাইভ আছে মাত্র 5টা। I mean একটা স্কোয়াড আছে আর হচ্ছে আমি আছি। এই যে চান্দু একটা, চান্দুরে হালকা একটা ড্যামেজ দিই ধাক্কা দিয়া, আর তারপর এক শট, বুম গাইস ওরে কিল করে ফেললাম। আর হচ্ছে তিনটা প্লেয়ার আছে নিচে ভাই, ড্যামেজ, ওয়াও ভালো একটা ড্যামেজ খাইছে। And head shot 53 head shot and down, knock down guys. এই যে আরেকটা চান্দু ওয়াল মারা দিছে গাইস। ওয়েট, এখান থেকে গাড়িটা নিয়ে ওইগুলার ধাক্কা মেরা হচ্ছে এই যে এক বুলেটের যে শটগানটা ওটা দেওয়া, ওটা ভুম ভুম করে গাইস হচ্ছে বইটা নেওয়া লাগবে। কারণ হচ্ছে গাইস না হলে তো এখান থেকে ওই যে তিনটা প্লেয়ার ওরে নক করমু, ওয়াল মারমু ভাই, মানে অনেক প্যারা আর কি। কারণ এ রে ভাই নাম গাড়ি থেকে মানে ধাক্কা দিতে পারি না, গাড়ি থেকে নামতে নামতে আমার হেলথ ভাই 20 এইচপিতে নিয়ে আসে, মাত্র 20 HP guys. Wait, super medkit আছে, ওটা মাইরা দিই। দেন হচ্ছে ওরা গ্রেনেড মারতেছে গাইস, এই যে গ্রেনেড মাইরাও দিছে অলরেডি। হয়েছে এটা ভাঙ্গা হয়েছে, একটা স্কিলটা অন করে দৌড় মারি গাইস। এই যে ওয়েট, ওরে এক বল শট দিতে একটা লাগাইছি গাইস, এ রে মাইরা দিছে। ওরে ভাই কপাল ভাই, ল্যাম্প লাইটটা যে লুট করছি ওই জন্য গাইস আমাকে আবার পুনরায় রিয়াপ পাইছি গাইস। ওয়েট, এখানে নাইমা হচ্ছে ওদেরকে এমন একটা মাইট দেবো ওরা বুঝতেই পারবে না, কঠিন লেভেল একটা সারপ্রাইজ দেবো। ওয়েট, এই চান্দুরে পাইছি, ওয়েট ওর একটা মারা দিলাম। এই রে ভাই উঠে গেছে, ওয়েট ওয়েট বসে বসে মারা লাগবে, নাহলে উইটা মারলে তো দেখে ফেলবে। ওয়েট, তিনটা প্লেয়ার আছে গাইস, আমি হচ্ছে একা, 1 versus 3 guys. Wait and see guys. এই যে চান্দু একটা ডাউন, ওটা কনফার্ম করে দেবো গাইস। ওয়েট, আর মাত্র দুটো প্লেয়ার আছে। এই যে চান্দু হেডশট খাও, এই রে হেডশট লাগে না কেন ভাই, এ রে ও যাই হোক হোয়াইট ড্যামেজ দেওয়া ওরে মেরা দিছে গাইস। আরেকটা প্লেয়ার আছে, ওয়েট ওইটা কই আছে ওটা দেখি গাইস। যাই হোক এদিক দিয়ে নিচে নামি মন নিচে নামি দেখি ওটা কই আছে গাইস। ওয়েট, ওটা যায় একটা হেডশট দিল। এই যে চান্দু ওরে দাঁড়ায় আছে, ওয়েট ওয়েট, এই যে হেডশট 105, একটা শট, ওরে ভাই এ রে, এই যে আরেকটা শট গাইস, একটা একটা এই চিপার মধ্যে দাঁড়ায় থাকবো I hope. এই যে চান্দু, what a shot ভাই ভুইয়া। সো গাইস আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। পরের ভিডিওতে কোন ধরনের চ্যালেঞ্জ চাও তোমরা সবাই কমেন্টে জানাও। Thanks for watching guys, পুরোটা ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো গাইস আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ, বাই বাই।